নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো দুটো ডিম দিয়ে কেক, স্পঞ্জি কেক। দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার কুসুমগুলোকে আলাদা করে নিব। এবার চিনিগুলো আমি মিক্সিতে পিষে নিয়েছি, চিনি দিব। আমি একটা মেজারিং কাপ নিয়েছি, সেই কাপে আমি 2 কাপ চিনি দিয়ে দিব। আর চিনিগুলোকে ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিব 15 মিনিট থেকে 20 মিনিট, যতক্ষণ না একটা ক্রিমের মতন ভাবনা আসছে।
দেখুন বাটারটা এরকমই হওয়ার দরকার। এবার আমি একটা
ক্যাপটি নিয়ে নিয়েছি আর একটা কাগজ আমি কেটে নিয়েছি তারই সাইজে। এবার বাটারগুলোকে দিয়ে দিব। ভালো করে ফেটানোর পরে আমি এটাতে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে।